তিনি কথা বলতে চান না। এই জন্য আপনাদেরকে কাউকে না জানাইয়া আমরা হুটহাট গিয়ে এক এক বাড়ির সামনে দাঁড়াই, স্কুল কলেজের সামনে দাঁড়াই, চা খাই, বাড়ির দারোয়ানের সাথে কথা বলি এবং আমরা তাদের কাছ থেকে রিয়েল রেসপন্সটা শোনবার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই মিডিয়ার বন্ধুরা দেখেছেন এরকম কয়েকটা ব্যাপার ঘটেছে। শাহজাহানপুরে সেদিনকে আমরা হেঁটে আসছি, বাড়ির পাঁচতলা থেকে এক আন্টি হাত বাড়াইয়ে যে আন্টি হাতি দাঁড়াও এইটা বলে দাঁড় করাইয়া তিনি তার বাচ্চাকে পাঠাইছেন আমাদেরকে জন্য খাবার দিয়া, এবং ফোন নিয়ে পাঠাইছেন যে ওর ছবি তুলে আনো তোমার সাথে গিয়া। এরকম আমাদের সাথে প্রচুর ঘটে। এখন যদি আমাদের সাথে মিডিয়ার ভাইরা থাকে, আমার সাথে পঞ্চাশ জন একশো জন যায়, ওই আন্টি তো আমাকে হাদি বলে ডাক দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। তো আমাকে এখন সব থেকে দুইটা কথা শুনি, এটা আপনাদেরকে বলি। প্রথমত যেটা একটু লেস ইম্পর্টেন্ট, এটা আগে বলি যে অনেক আমাদের এইবারের যে গত দুই মাস ধরে রাস্তায় আছে, এটা সব থেকে বড় আমাদের ইম্প্যাক্ট হলো, আমরা আগে ভাবতাম কি যে তরুণরাই আমাদের সব থেকে বড় শক্তি, তারা আমাকে সব থেকে বেশি চেনে, আমাদেরকে ভালোবাসে। বিশ্বাস করেন আমরা অবাক হয়েছি, আমরা যখন রাস্তায় নামলাম, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বছরের আঙ্কেলরা তারা এইভাবে আমাদেরকে কানেক্ট করবেন, এসে জড়ায় ধরবেন, মাথায় হাত রেখে দোয়া করবেন, আসার পথে আমাদের জন্য রিক্সা ভাড়া দিয়ে দিবেন, খাবার কিনে দিবেন। এইটা আমরা চিন্তাও করি নাই। এবং এইটা তারা ফিডব্যাকটা বলে যে তোমার কোনো টকশো মিস করি না, তোমার কোনো বক্তব্য মিস করি না। এই ব্যাপারটা খেয়াল করলাম। এর মানে হলো এই যে একটা বিরাট জনগোষ্ঠী, এইটা আমাদের আগে ওরকম করে আমরা জানতাম না যে তরুণদের বাইরেও এরকম মুরব্বীরা আমাদেরকে এত বেশি ভালোবাসেন। আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন বাসায় বসে আন্টিরা এবং আমাদের বোনেরা। মানে আমরা অবাক করবার মতো যে তার নিজের বাচ্চারে কোনোদিন একা ছাড়ে না, কিন্তু সে খাবার পাঠিয়ে খাবার রান্না করে আমাদের জন্য যখন পাঠায়, এটা আমাদেরকে কি পরিমাণ আপ্লুত করে। আমি আমার বাসার আপুরা, আমার আন্টিরা সবার কাছে বলি, বিশ্বাস করেন আপনাদের সাথে হয়তো অত দেখা করার সুযোগ হয় না, কিন্তু আমরাও ফিল করি। আমার মা, আমার বোন আমাকে নিয়ে, আমার টিমকে নিয়ে যেরকম বাসায় বসে চিন্তা করে, দোয়া করে, আপনারাও আপনার সন্তানের সাথে দোয়া করার সময় আমাদের দোয়াও করেন, এটা আমরা টের পাই। আপনারা আমাদের সালাম জানবেন। তো একটা ব্যাপার হলো যে আমরা এই যে আমাদেরকে সবাই বলে তোমাকে টিভিতে দেখেছি, টক শোতে দেখেছি, এই কথাটা আবার ভাঙতে চাই। প্রায় সাড়ে তিন লক্ষ ভোটার আমাদের ঢাকা আটে। তিন মাস ধরে ফজর থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত বিভিন্ন অলিতে গলিতে যাচ্ছি। আপনারা জানেন সেদিনকেও বলেছি যে সেদিনকে ইস্টার্ন প্লাসে হাঁটছিলাম, মানে একটা দোকানও আমরা অন্য কাউকে পাঠাই না, নিজেরা যাওয়ার চেষ্টা করি। তা হাঁটতে হাঁটতে পা ফুলে গেছে, পরে জুতো খুলে জাবের হাতে জুতো নিচ্ছে, তারপরও হাঁটছিলাম। মানে আমাদের এখন একটাই কথা যে আল্লাহ যদি বাঁচাই রাখে, মানে হয়তো কাজ করতে করতে মরে যাব, আল্লাহ যদ্দূর হায়াত রাখছে, আর বাঁচাই রাখলে আমরা চেষ্টা করব নির্বাচনের আগের দিন পর্যন্ত সাড়ে তিন লক্ষ ভোটারের সর্বোচ্চ সংখ্যকের কাছে ফিজিক্যালি গিয়ে একবার না কয়েকবার দেখা করতে। আর যেন নির্বাচনের দিন শুনতে না হয় যে তোমার টিভিতে দেখছি, এইবার সরাসরি দেখলাম। এই যে গত দুই মাস ধরে যারা সরাসরি দেখছে তারা তো আর বলবে না তোমার টিভিতে দেখছি। আমরা চাই টিভির পর্দা থেকে এবং আমরা তাদের সামনে চোখের পর্দায় আসতে চাই। এই জন্য আমরা মিডিয়ার বন্ধুরা আপনাদেরকে সাথে নিতে পারি না, আপনারা প্লিজ কষ্ট পাবেন না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা জারি রাখবেন। সব থেকে কষ্টের কথা বলি, কষ্টের কথাটা হচ্ছে এক লক্ষ বারের চেয়ে যে কথাটা এখন পর্যন্ত আমি আমার টিম বেশি শোনে মুরব্বীদের কাছ থেকে, আঙ্কেল আন্টিদের কাছ থেকে, জুলাইয়ের শহীদ পরিবারের কাছ থেকে, যে ভাই আপনি কিন্তু এইরকম থাইকেন, জীবনে চেঞ্জ হইয়েন না। মুরব্বীরা মাথায় হাত রেখে বলে, হাদি তুমি একটু বদলাবা না, তুমি এইরকম থাইকো। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যেটা আমাদের জন্য ভীষণ আনন্দের, কিন্তু আপনি কি চিন্তা করে দেখছেন যে এইটা খুব বেশি আনন্দের না? ঐতিহাসিক একটা জুলাই গণ অভ্যুত্থান হলো। গত একশো বছরে জুলাইয়ের মতো একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদের এই জমিনে হয় নাই। আমাদের প্রত্যাশা ছিল এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানটা যে তরুণদের হাত ধরে হয়েছে, কমপক্ষে একশো তরুণ এদেশে এরকম জায়গায় দাঁড়িয়ে যাবে, বাংলাদেশের বিশ কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে যে দেশ উল্টে যেতে পারে, কেয়ামত হয়ে যেতে পারে, এই একশোটা ছেলে মেয়ে জীবনও কোনোদিন দেশপ্রেমের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, ইনসাফ এবং সততার প্রশ্নে কারোর সাথে আপোষ করবে না। ওদের জান যাবে, কোনোদিন জুলাই বিক্রি করবে না। ওরা ওদের শত্রুর সাথেও কোনোদিন জুলুম করবে না। কিন্তু অত্যন্ত আফসোস, সেই জায়গাগুলো নষ্ট হতে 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 আজকে বিশ কোটি দেশপ্রেমিক মানুষের সমস্ত চাপ যেন ওসমান হাদি এবং তার টিমের উপরে পড়েছে। আজকে ভাবেন, আজকে যদি আরো একশো ওসমান হাদি থাকতো, তাহলে আমরা একশো জনই একশো ইস্যু নিয়ে কথা বললে জাতীয় পর্যায়ে ইম্প্যাক্ট তৈরি হতো। ভাই, আমি এবং আমাদের টিম এত ছোট দেশে এত বড় বেশি জনগণ, কতদিন প্রতিদিন ইস্যু তৈরি হয়, মানুষ কষ্ট পায়, প্রবাসীদের নিয়ে কোনোদিন কথা বলতে পারি না, তারা এত কষ্টে আছে। আমরা চাইলেও তো সেই ইস্যুগুলো প্রতিদিন সামনে আনতে পারবো না, আমাদের তো লিমিটেশন আছে। আজকে যদি আমাদের অনেকগুলো ওসমান হাদি থাকতো, অনেকগুলো ইনকিলাব মঞ্চ থাকতো, এক একজন এক একটা ইস্যু নিয়ে কথা বলতো, সবগুলো জাতীয় ইস্যু হতো এবং সমাধানের দিকে যেত। তা আপনাদেরকে বলি, এটা আমাদের জন্য নিশ্চয় আনন্দের না যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই তাওহীদের জমিনে বিশ্বাস করবার মতো মাত্র হাতে গোনে পাঁচ দশটা ছেলে মেয়ে থাকবে। কেন? এবার আমাদের লড়াই, আমরা যেন পরবর্তী বাংলাদেশের জন্য যে সাংস্কৃতিক বিপ্লবটা করতে চাই, আপনি বিএনপি করেন, জামাত ইসলামী করেন, এনসিপি করেন, আপনি যেই দলই করেন না কেন, আপনি ইউএসএ থাকেন, কানাডা থাকেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, সাহিত্যিক হন, কবি হন, আপনি যে ইনপুটটা দেবেন সেটা ঘুরে ফিরে বাংলাদেশের পক্ষে যেতে হবে। আপনার মননে, মগজে, ভাবনায়, চিন্তায়, সমস্তত্বে, রাজনীতিতে যেই জিনিসটা বারবার প্রতিধ্বনি হবে সেটা হলো বাংলাদেশ এবং বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম সীমান্ত। আমরা সেই দেশটা আমরা ঘুরে ফিরে সবাই, মানে দেখেন আজকে আমরা দিল্লির বিরুদ্ধে যেই কথা বলি তাও তো আমরা দিল্লির ন্যারেটিভই বলি। কেন দিল্লির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে আবার ইসলামাবাদের পক্ষ হয়ে কথা বলতে হচ্ছে কেন? ঢাকা কোনো জমিন না?
আমাদেরকে দিল্লি, হ্যাঁ, পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা আমাদের দারুণ প্রতিবেশী, যেমন প্রতিবেশী আমাদের ভারত। আমরা এখানে কোনো প্রভু চাই না, আমরা অনেক ভালো প্রতিবেশী চাই। আমরা বঙ্গোপসাগরের মধ্যে হতে দুনিয়ার সব জায়গায় চলে যেতে চাই। আমাদেরকে পাকিস্তানকে লাগবে, চায়নাকে লাগবে, এমনকি ভারত যদি প্রভুত্ব বন্ধ বন্ধ করে তারা ভালো প্রতিবেশী হয়, আমাদের ভারতকেও তো লাগবে। শুধু আমাদের লাগবে না, আমাদেরকেও ভারতকে লাগবে ভারতের স্থিতিশীলতা রক্ষার জন্য। সেটা যদি হয় তাহলে কেন আমাদের দেশে আজকে একজনই গিয়ে একটা ভারতের পতাকা লাগাই দিচ্ছে? আবারও বলি, ভারতের পতাকা কিংবা পাকিস্তানের পতাকা পায়ের নিচে লাগাই দিয়ে হাইটে যাওয়ার মধ্যে আমরা বড় কোনো গৌরব মনে করি না। আমি সারাক্ষণ শুধু ভারতের বিরুদ্ধে কথা বলছি আর পাকিস্তানের পতাকা পাড়িয়ে যাচ্ছি। সেই ভাঙা রাষ্ট্র পাকিস্তানেরও পারমাণবিক বোমা আছে, আর ভারত দুনিয়া ব্যাপী তার হেজিমনি দিয়ে IT sector দখল করে শুধু বাংলাদেশ না, যাকেই সে থ্রেট মনে করে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আর আমরা এখানে বসে কি করছি? কতক্ষণ ভারত, কতক্ষণ পাকিস্তানের কথা বলছি। আমার ঢাকার কথা কই ভাই, আমার বাংলাদেশের কথা কই ভাই? একজন আপনার উত্তর দিয়েন। আমাদের এবার নয়া রাজনীতি, আমরা ঢাকার কথা বলবো, আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কথা বলবো। আমার যে বন্ধুরা ভারতের আর পাকিস্তানের পতাকা আপনারা পাপোশ হিসেবে ব্যবহার করছেন, আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি ভাই হিসেবে, এই সময়টা এইখানে ব্যয় না করে বাংলাদেশের পতাকাটা আরো কত উঁচুতে বাঁধা যায় সেইটার উপরে নজর দেন। ভারত পাকিস্তানকে পাড়াইয়ে গেলে বাংলাদেশের কোনো উন্নতি হবে না, কিন্তু বাংলাদেশের পতাকাটা যদি আরো অনেক উঁচুতে, আরো উঁচুতে বাঁধা যায়, সেইটাই আমাদেরকে বিশ্বের বুকে পরিচিত করবে ইনশাআল্লাহ। চলেন আমরা কেউ বিএনপি করবো, কেউ জামাত করবো, কেউ এনসিপি করবো, যা ইচ্ছা তাই করব, কিন্তু আমরা কোন দেশের তাবেদারি করব না, গোলামি করব না। আমাদের মননে, মগজে, চিন্তায়, ভাবনায় যেটা অনুরণিত হবে সেটা শুধুই বাংলাদেশ। এই জমিনটা এত স্বাধীন, আপনাদেরকে বলি, মুঘল আমলেও যখন সব দখল হয়ে গেছে, আমাদের বারো ভূঁইয়ারা কিন্তু এই স্বাধীন জমিনে তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করেছে, এই ঢাকা কারো তাবেদার হয় নাই। তাহলে গত ছয়শো সাতশো বছর ধরে আমাদের যে আজাদির লড়াই, আমাদের আজাদির ইতিহাস, আজকে সেই আজাদির ইতিহাসকে সোজা সাপটা দাঁড় করিয়ে রাখার জন্য কতক্ষণ কেন আমার ভারত লাগবে, কতক্ষণ কেন পাকিস্তান লাগবে আমাকে বলেন? আমাদের সবাইকে লাগবে প্রতিবেশী হিসেবে, প্রভু ছাড়া আর কাউকে লাগবে না। এইখানে যত পার্সেন্ট মুসলমান হোক, সংখ্যা আমরা বলবো না, আমরা তাওহীদবাদী মানুষ হিসেবে এই রাষ্ট্রের প্রভু একমাত্র আল্লাহ, এবং আমাদের ক্ষমতার উৎস আমাদের জনতার বৈধতা। এর বাইরে আমাদের আর কোনো দিল্লির অথবা ইসলামাবাদের কারো তাবেদারির প্রয়োজন নাই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে তরুণ ভাইয়েরা উসমান হাদি এবং তার টিম রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে, শত শত অ্যাপলিটিক্যাল জেনজি তারা আমাদেরকে টেক্সট করে, আমাদের সাথে এসে যোগাযোগ করে যে পলিটিক্স যে এমন হইতে পারে, ইলেকশন যে এমন হইতে পারে, এইটা আগে জানলে তো আমরা পলিটিক্যালি মোটিভেটেড হইতাম। যাদেরকে অ্যাপলিটিক্যাল পশ কিড হিসেবে ট্রিট করা হয়েছে, তারা এখন আলহামদুলিল্লাহ পলিটিক্যাল হয়ে উঠছে। এই বাচ্চারা যারা কারো কাছে জীবনে এক পয়সা চাঁদা চাবে না, ঠিকাদারি চাবে না, নিজের বাপের পয়সায় চলে, খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করে, দেশের জন্য ভাবে, তারা যখন ভবিষ্যতে এমপি হবে, মন্ত্রী হবে, তারা যখন রাজনৈতিক দলের প্রধান হবে, সে যেই দলই হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই, আমরা এমন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করতে চাই আমাদের টিমের সাথে যারাই বেশ কিছুদিন কাজ করবে, এরপর আমাদেরকে ঘৃণা করে চলে গেলেও সে যেই দলের হয়ে কাজ করবে, সেখানে শুধু বাংলাদেশ পন্থার বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের মাধ্যমে এবার আমার প্রার্থী মির্জা আব্বাস ভাই, জামাতের অ্যাডভোকেট হেলাল ভাই, দুজনেরই বড় বিলবোর্ড আছে এখানে, তাদের চোখে পড়লো আরো ভালো লাগলো। আপনারা দেখেছেন যে আমার সাথে যারা সেলফি তোলে, ছবি তোলে, এটা আমার জন্য আনন্দের যে আহ মানে একটা ছবিতে তিনজন প্রার্থী অন্তত পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের মাধ্যমে এখন পর্যন্ত গণমাধ্যম মাঝে মধ্যে এরকম বিতর্কের চেষ্টা করেছে যে তৈরি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে সকল প্রার্থী এক মঞ্চে কথা বলবে। তো আমি আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ করতে চাই, আব্বাস ভাই, হেলাল ভাই, আরো অন্যান্য যেসব প্রার্থী আছেন, আপনারা চাইলে, আমি ছোট মানুষ, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ঢাকা আটের নয়টা ওয়ার্ডে আমরা পাবলিক পার্লামেন্ট করতে চাই। আমরা সবাই প্রার্থীরা একসাথে দাঁড়িয়ে থাকবো। এরপরে জনতা এসে যে কোনো প্রশ্ন আমাদেরকে করবে, একই প্রশ্নের উত্তর আমরা সবাই মিলে দিব। এবং আমি আশা করি এটা নতুন একটা ডেমোক্রেটিক জার্নি শুরু হবে। নাম্বার দুই, আপনারা আমাকে আজকে এখানে কি প্রশ্ন করবেন, সাংবাদিক বন্ধুরাও করতে পারবেন। আপনাদের প্রশ্ন শেষ হলে প্লিজ সামনের জায়গাটা একটু ফাঁকা করে রাখবেন, যে কোনো একজন এসে যাতে প্রশ্ন করতে পারে। আমাকে আপনি যে কোনো অস্বস্তিকর প্রশ্ন করতে পারবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করি আমি উত্তর দিব না, সেটাও বলবো যে এই প্রশ্নের উত্তর আমি এখন দিব না, কারণ দুনিয়ার সকল প্রশ্নের উত্তর দেওয়া সবার জন্য কাজ না। সুতরাং আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, আর সেটার উপরে আমাদের হোমওয়ার্ক না থাকলে বলবো আমরা হোমওয়ার্ক করে পরে জানাবো। তো আপনাদের মাধ্যমে আমরা দোয়া চাই। আজকে তফসিল ঘোষণা হবে, আমরা তফসিল মোবারক বলতে চাই এবং ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচনটা হবে সেই প্রত্যাশায় আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, আপনাদের কাছ থেকে প্রশ্ন চাই, সহযোগিতা চাই। আসসালামু।